আজকে দেখেন বন্ধুরা, আবার নতুন আমরা চারা নিয়ে আসলাম। এটা হচ্ছে দেশি লাউ গাছের চারা। এখানে মিষ্টি কুমড়া চারা আছে, বস্তা ভরে মাটি নিয়ে আসলাম।
না, মিষ্টি কুমড়ার গাছ তো অনেক দূর পর্যন্ত যায়, বাড়ে, কিন্তু ওটা
আরে ঝাগলা ধরে
এটা তো ও আচ্ছা ঠিক আছে, ফলন কম, তাড়াতাড়ি ফল আছে আর কি।
বেশি বড় হবে না।
যাই অসুবিধা নেই, চাল লাগবো না।
এগুলা
হ্যাঁ হ্যাঁ হয়েছে আর
দেশিটা নিলেন 4টা,
এগুলো কত করে চারা?
এটা 2 টাকা।
আর এগুলা এগুলা ইয়ে
ওগুলো 10 টাকা।
10 টাকা না? আমি যেটা খুঁজতেছি এটা তো নাইকে বললেন আমি কিনে না নি।
হাইব্রিডটা নিলেন 2টা, 4টা, 6টা, 6টা হয়েছে না? 6টা। আচ্ছা 6টা দেন। আর ভালো টমেটোর চারা আছে কোনটা? মানে আমরা তো ছাদ বাগানে ছাদের জন্য, বুঝছেন?
টমেটোর চারা
এই যে টমেটো, এই যে এই যে এই যে কাপের মধ্যে, কাপের মধ্যে এটা মেন্ডিস, মেন্ডিস টমেটো ধরবো, এটা বড় হয়েছে গাছ।
টমেটোর তো অভাব নাই, দেখতেছেন সবই টমেটো। ওই যে এক টমেটোর জাত দেখতেছি, ওই যে ওইটা।
না ওটা ভালো না, ওটা লাল হয়ে গেছে অনেক। এই যেটা ভালো হবে, এই যে এই যেটা, এই যে ওই যেটা, হ্যাঁ বুঝতে পারছি, সমস্যা নেই, বড় হোক।
ওই যে হ্যাঁ, এটা উঠছে ভালো, কিন্তু এটা মনে হয় বড়, বড় তো এরপরেই। টমেটোর চারা দেন দুইটা দেন।
এই যে এনতে দেন,
ওইটা কত?
কাপড়গুলো 10 টাকা করে।
10 টাকা। আচ্ছা দেন, টমেটোর চারা দেন দুইটা।
দেন দুটা দেন।
এই যে এটার চারাটা কই? এটার চারাটা
ওগুলাই ওই যে ওর সাথে, যে
ওই ওই ওইগুলা কেবল ছোট ছোট ওগুলা,
ওই যে প্যাকেটের সাথে ওগুলাই।
হ্যাঁ তো এটা দেন, হ্যাঁ হ্যাঁ এই 12টা ধরছে। ধরো।
ওইগুলো তো বড় হয় নাই, কেন কেমনে নিব?
ভালো দেখে দুইটা দেন। হ্যাঁ
হ্যাঁ এই কেন সেটা জানি না, তো না না মাত্র খাওয়া দাওয়া মাত্র ভালো,
আর কিছু?
না, আর দেখি কি নেওয়া যায়।
মাত্র খাওয়া দাওয়া আসছে।
বেগুন, এটা কি বেগুন এটা?
এটা হলো চিকন বেগুন দেশি, ওই যে লম্বা লম্বা কালো, এটা কালো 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 ধরে এমনি।
এখানে চিকন কালো আছে, গোল সবুজ, গোল কালো।
আমি যেটা কইছি, একটা আছে নীল তীর, একটা আছে শুধু বেগুন, আর আছে বিভিন্ন ধরনের জাত আছে।
ওই যে আপনার হচ্ছে দুম্বা বেগুন, ওই যে দুম্বা কালা
মেহেন্দি
ইয়ে সারা তো কোনো পাইছে ইয়ে
কি পাইছে?
আপনারা যেহেতু ওগুলোর আলাদা জাতের নাম।
হ্যাঁ,
যাতে নাম আছে।
অনেক জাতের নাম আছে, আমরা এক একজন এক এক জায়গার ভাষার হয়তো বলি।
না না টমেটো গাছগুলো টমেটো ধরে দেবো
এগুলো ছোটো থেকে শুরু করে আমাদের ধরেন।
একটা নিয়ে দেখে ওই যে আমাকে চালের উপর দিয়ে দিবনি বুঝলিস।
চাল কুমড়া দেখে যে চালের উপরে, এটা তো কোনো কথা না।
এই বেগুন এটা না
হ্যাঁ,
কত করে এটা?
10।
এত দাম চাইলে কেমন হবো?
10 টাকা ভালো
10 টাকা চাচ্ছি, এগুলো তো ভ্যানে 20 টাকা চাই, এই সাইজের।
20 টাকা রয়েছে
আর
না সার আবার মনে হয় করে বুঝলাম না নেনছে খালি।
এটা তো নার্সারি।
এগুলো তো 50 টাকা।
এদিকে এদিকে আলাদা
এটা সবুজ গোল, এটা হচ্ছে গোল কালো।
এ তো বেগুন দেখি করবো, বেগুন দেখি আপনি রোজার সময় করবেন নাকি? আপনারা যখন রোজা থাকবেন তখন তো সব বানাবেন না?
সব বানান লাগবে,
হ্যাঁ আপনি সবের আশা করলে জীবন বৃথা যাবে গা।
বেগুন।
আমার বেশি দরকার না। আমি যেটা নাই ছিলাম ওটা পাইলাম না।
চলেন, হ্যাঁ চলেন চলেন, আমি সব আপনার ইয়ে বন্ধ করেন।
এই দা পাগলামি কাজ করে খালি আপনি না।
এই যে এই গাছটা গো, এই গাছটা গো,
ওই যেটা সামনেরটা, হ্যাঁ ওইটা আর কদিন পরে
ওটা একবার ছোট ছোট দেখতে,
আচ্ছা, আর একটু বড় হোক, বড় হইলে এরপরে নিয়ে যাবো নি।
নিয়ে লাগবো।
তাও নিয়ে যাবো।
না না, আপনার আবার হাত ভালো,
হ্যাঁ,
আপনার আর ফসলি হাত।
আপনি video করে কি করেন?
প্রকৃত কৃষক video করে।
এটা
আজকে দেখেন বন্ধুরা, আবার নতুন আমরা চারা নিয়ে আসলাম। এটা হচ্ছে দেশি লাউ গাছের চারা। এখানে মিষ্টি কুমড়া চারা আছে, বস্তা ভরে মাটি নিয়ে আসলাম ছাদে। এরপর এখানে আমাদের ম্যান্ডিস দাদা টমেটোর চারা রোপণ করতেছে। নাম তার রূপন দা, রূপন বিশ্বাস।
ম্যান্ডিস সুন্দর না তাদের এগুলো কোনে করবি?
এগুলো আরো ই লাগবো, হয় ঝাড়, ওই ঝাড়ে ঝাড়ে দিলেও চলবো। ওইদিকে আমাদের স্যার, এই যে আমাদের স্যার আরো অনেকগুলো চারা নিয়ে আসছে তার জন্য। এই যে আমাদের স্যার, দেশি লাউ গাছ প্রায় হয়ে গেছে। দেখেন বন্ধুরা কিভাবে প্রকৃত কৃষকের কাজ করতে হয়। আমাদের স্যার হচ্ছে প্রকৃত কৃষক, ঠিক আছে না স্যার? হ্যাঁ, কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
স্যার এটা লাউ গাছ দিল না, মাটি তো আছে, ভালো না?
ভালো হবে, দেন এটার মধ্যেই দেন লাউ গাছ।